গাজীপুরে কাপাসিয়ার আলোচিত জাহিদুল হত্যাকাণ্ডের ঘটনায় কিন্তু মূল অভিযুক্ত মাইনুলকে গ্রেফতার করেছে পুলিশ। গত রাতে ঢাকার উত্তরখান থেকে তাকে বিশেষ অভিযানের মাধ্যমে গ্রেফতার করে কাপাসিয়া থানা পুলিশ। এই মামলায় ইতিমধ্যে তিনজনকে গ্রেফতার করা হয়েছে। এর আগে গত 4 জুলাই কিন্তু তাকে আড়ালের মধ্যপাড়া এলাকায় হত্যা করা হয়। মূলত জাহিদুল এবং মাইনুল তারা একই গ্রুপের সদস্য ছিল এবং মাদকের টাকা ভাগাভাগি নিয়ে তাদের মধ্যে দ্বন্দ্ব হয় এবং সেই দ্বন্দ্বের জের ধরে তাকে হত্যা করা হয়েছে বলে কাপাসিয়া থানা পুলিশ নিশ্চিত করেছে। এই মামলায় মূলত এখন পর্যন্ত তিনজনকে গ্রেফতার করা হয়েছে। 1 নম্বর আসামি হচ্ছে মাইনুল, আজকে যাকে গ্রেফতার করা হয়েছে। এর আগে মারুফকে গ্রেফতার করা হয়েছে এবং মামলার 3 নম্বর আসামি গাফফারকে গ্রেফতার করা হয়েছে। এবং গাফফার কিন্তু গ্রেফতারের পর আদালতে 164 ধারায় স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছে। যদি দর্শক একটু বলে রাখি, নিহত জাহিদুলের বড় ভাই আলমগীর হোসেন বাদী হয়ে 6 জনের নাম উল্লেখ এবং অচেনা 5-6 জনকে আসামি করে কাপাসিয়া থানায় হত্যা মামলা দায়ের করেছিলেন। এবং আজকে আরেকটি বিষয় যেটি হচ্ছে, কাপাসিয়া থানা পুলিশ তাকে ছাড়াও দুজনকে ডেভিল হান্ট অপারেশনের মাধ্যমে গ্রেফতার করা হয়েছে, যার মধ্যে একজন হচ্ছে মজিবুর রহমান, তিনি সিংহশ্রী ইউনিয়ন কৃষক লীগের সহসভাপতি, এবং আরেকজন হচ্ছেন আসাদুজ্জামান, ঘাগুটিয়া ইউনিয়ন আওয়ামী লীগের বন ও পরিবেশ বিষয়ক সম্পাদক। তাদেরকে কিন্তু ইতিমধ্যে আদালতে পাঠানো হয়েছে এবং এই কিছুক্ষণ আগে আপনারা দেখলেন যে সিএনজি যোগে কিন্তু মাইনুল হাসানকে আদালতের উদ্দেশ্যে পাঠিয়েছে পুলিশ। তো এই বিষয়টি নিয়ে কাপাসিয়া থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ জয়নাল আবেদিন মণ্ডল কি বলছেন সেই বিষয়টিও আপনাদেরকে জানাবো এবং কিভাবে হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে, এই হত্যাকাণ্ডের বিস্তারিত তার কাছ থেকে জেনে নিতে চাই।
আপনারা জানেন যে গত 4/7/2025 তারিখে আমাদের আড়ালে একটা হত্যাকাণ্ড সংঘটিত হয়। এই হত্যাকাণ্ড সংঘটিত হয়েছিল, যে হত্যা হয়েছে জাহিদ এবং যারা আসামি তারা একই গ্রুপের সদস্য ছিল। তাদের ভিতরে একটা অন্তর্কন্দল ছিল, তাদের ভিতরে একটা তাদের টাকা ভাগাভাগি দ্বন্দ্ব নিয়ে এই হত্যাকাণ্ড সংঘটিত হয়। এ সংক্রান্তে তার যে ভিকটিমের ভাই আলমগীর বাদী একটা মামলা করেন 5 তারিখে। মামলা পরে আমরা ওই ঘটনার দিনে আমরা একজনকে গ্রেপ্তার করতে সক্ষম হই, এখানে 3 নম্বর আসামি গ্রেপ্তার করতে সক্ষম হই। সে বিজ্ঞ আদালতে ইতিপূর্বেই জবানবন্দি দিয়েছেন। তার পরবর্তীতে আমরা অভিযান পরিচালনা করে 2 নম্বর আসামি গ্রেপ্তার করি মারুফকে, এবং অদ্য আমরা মামলার যে মূল আসামি, যে মাস্টার মাইন্ড মাইনুল, তাকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি।
দর্শক, একটু জানিয়ে রাখি, তার বিরুদ্ধে বিভিন্ন থানায় ডাকাতি, ডাকাতির প্রস্তুতি, মাদক, হত্যাসহ 8টি মামলা রয়েছে।
এই মামলা আপনার এজাহারনামে আসামি করেছে তার বাদী 6 জনকে এবং অজ্ঞাত 5-6 জন। এই 6 জনের মধ্যে আমরা 1 থেকে 3 পর্যন্ত গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি। বাকি যে অভিযান অব্যাহত চলছে, গ্রেপ্তার অভিযান।
এর মধ্যে কেউ আদালতে স্বীকারোক্তি দিয়েছে?
যার মধ্যে একজন আদালতে তার স্বীকারোক্তি দিয়েছেন, গাফফার।
বাকি আসামিদের?
বাকি আসামিদের গ্রেপ্তার অভিযান অব্যাহত আছে। আমি আশা করি সব হত্যা সংঘটিত হয়েছে, প্রত্যেকটা হত্যাকাণ্ডে সকল আসামি গ্রেপ্তার আছে, ইতিমধ্যে গ্রেপ্তার হয়েছে এবং ম্যাক্সিমাম মামলা আসামি তারা আদালত স্বীকারোক্তি দিয়েছে।
সনমানিয়া ইউনিয়নের আড়াল মধ্যপাড়া এলাকায় গত 4 জুলাই জাহিদুলকে নৃশংসভাবে হত্যা করা হয় এবং পুলিশ যেটি বলেছে যে মাদকের টাকার ভাগাভাগি নিয়ে আজকে যে মূল অভিযুক্ত প্রধান আসামি মাইনুল হাসানকে গ্রেফতার করা হয়েছে, তার সঙ্গে জাহিদুলের কিন্তু বন্ধুত্ব ছিল এবং তারা দুজনই মাদক ব্যবসায়ী ছিল। মাদকের টাকা ভাগাভাগি নিয়ে মূলত এই হত্যাকাণ্ড ঘটেছে বলে কাপাসিয়া থানা পুলিশ নিশ্চিত করেছে। গাজীপুরের কাপাসিয়া থানা থেকে Mahmudul Hassan, mobile journalist.